আসসালামু আলাইকুম, নাহার কিচেন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা হচ্ছে আমার আঙ্কেল যখন বাড়িতে গেছিল, দুইটা হাঁস আনছিল, একটা বড় একটা ছোট। ছোট হাঁসটা লাইকে দিয়েছিলাম, মনে করছিলাম আমার কলিজা আসতে দেরি হবে, তখন বেশি দিন তো রাখা যাবে না জিনিসটা। তখন হাঁসটা আজকে নানবো, তো কিংবা নানবো না নানবো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে তখন সাথে তখন। তো চলেন তখন আমি হাঁসের মেলিনেটটা করে নিই। বলছিলাম তিনটা বা চারটা সিজ দিলে হয়ে যাবে, তো এটা হয়ে গেছে। এখন আমি নামাই ফেলতেছি। তখন তরকারিটা আমি বাছছি। এখন আমি কি করব, তরকারি দিয়ে আজকে ভাত খাবো। ভাত খায় কই আমার নেড়ে কিরকম হয়েছে।
মিছা কথা কইয়া লাভ নাই ভাইয়েরা বোনেরা, সেরকম মজা, সেই স্বাদ হাঁসের মাংস। অবশ্য আমি যে সিস্টেমে রানছি, সিস্টেমে আপনারা রানবেন, সেই স্বাদ। আর রানবার সময় অবশ্য একটু আদাটা কম দিবেন। দেখেন, একটু মাংস কালো হয় নাই, একবারে ছায়া লইছে, আর মাংস সিদ্ধ হয়ে গেছে। তো ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে লাইক করবেন আর কমেন্ট করবেন কিরকম হয়েছে। তো ভিডিওটা আমার এখান তো আমি অঙ্ক খুব মজা পাইছি, আমি এখন খামু, আর ভাত লইছি, আর লমু, লইয়া খামু। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।